বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটকের চরিত্র। ইতিপূর্বে আমরা অচলায়তন নাটকের কাহিনী বিশ্লেষণ করেছি। আমরা এই নাটকের প্রথম যে চরিত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই নাটকের নায়ক পঞ্চক। জড় নিয়মের অনুশীলন করে সংস্কার প্রথার প্রাণহীন বাঁধনে আবদ্ধ থেকে কৃচ্ছ সাধনের দ্বারা প্রাণকে নিপীড়িত করে অচলায়তনের অধিবাসীরা ধর্ম পালন করছিল। পুঁথি আর মন্ত্রতন্ত্রের দ্বারা তারা প্রাণের চঞ্চলতা ও স্বাধীনতাকে দমন করতে চেয়েছিল। একজটা দেবীর বিভীষিকা সৃষ্টি করে প্রকৃতির সঙ্গে মিলনের, বিশ্বের সঙ্গে যোগের সকল দরজা বন্ধ করে দিয়েছিল তারা। কিন্তু এরই মধ্যে প্রাণের প্রতিমূর্তি মূর্তিমান বিদ্রোহ রূপে দেখা দিল পঞ্চক। সে শৃঙ্খলার মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। অর্থহীন আচারের দেশে প্রথা ও কুসংস্কারকে খণ্ডন করবার দায়িত্ব নিয়েছে। নিয়মের মধ্যে অনিয়মের সূচনা করে অচলায়তনের বৈচিত্র্যহীন জীবনযাত্রা প্রবাহের মধ্যে বৈচিত্র্য এবং প্রাণের সাড়া এনেছে। তাই এই নাটকে পঞ্চক হয়ে উঠেছে একটি জীবন্ত অগ্নিস্ফুলিঙ্গ, যার মধ্যে রয়েছে প্রাণের আবেগ, যার মধ্যে রয়েছে দুর্বার বাসনা। তার মেলামেশা শিশুদের সঙ্গে। উপাধ্যায় বলছে, পঞ্চককে শিশুদের দলেই প্রায় দেখতে পাই। পঞ্চক বলছে, এই আয়তনে ওদের সঙ্গেই আমার বুদ্ধির একটু মিল হয়, ওরা একটু বড় হলেই আর তখন। উপাধ্যায় বলছে, কিন্তু তোমার সংসর্গে যে ওরা অসংযত হয়ে উঠছে। সেদিন পটুবর্ম আমার কাছে এসে নালিশ করেছে, শুক্রবারের প্রথম প্রহরেই উপতিষ্য তার গায়ের উপর হাই তুলে দিয়েছে। পঞ্চক বলেছে, তা দিয়েছে বটে, আমি স্বয়ং সেখানে উপস্থিত ছিলুম। উপাধ্যায় বলছে, সে আমি অনুমানেই বুঝেছি, নইলে এত বড় আয়ুক্ষয় অনিয়মটা ঘটবে কেন? শুনেছি তুমি নাকি সকলের সাহস বাড়িয়ে দেবার জন্য পটুবর্মকে ডেকে তোমার গায়ের উপর একশোবার হাই তুলতে বলেছিলে।
পঞ্চক বলছে, আপনি ভুল শুনেছেন। উপাধ্যায় বলছে, ভুল শুনেছি? পঞ্চক বলছে, একলা পটু বর্মকে নয়, সেখানে যত ছেলে ছিল প্রত্যেককেই আমার গায়ের উপর অন্তত দশটা করে হাই তুলে দেবার জন্য ডেকেছিলুম, পক্ষপাত করিনি। উপাধ্যায় বলছে, প্রত্যেকেই ডেকেছিলে? পঞ্চক বলছে, প্রত্যেকেই। এই পঞ্চকের প্রাণের আবেগেই নাটকের ঘটনা চঞ্চল হয়ে উঠেছে। অচলায়তনের রাজ্য স্তিমিত বেগে নিজের অভ্যস্ত পথে চলছিল। পঞ্চকের প্রাণ প্রবাহ তাকে চঞ্চল করে তুলেছে। আচার সর্বস্ব রাজ্যে পঞ্চকের চিত্ত ছিল তৃষিত চাতকের মতো, সংস্কার মুক্ত স্বচ্ছ প্রাণ তার। তাই পুঁথির শাসনের বিরুদ্ধে সে বিদ্রোহ করেছে। আর এই পঞ্চকের মধ্যে আচার্য দেখেছিল মুক্তিকে, তার মধ্যে দেখেছেন সেই প্রাণ যা কিছুতে মরতে চায় না, যা অর্থহীন প্রথার চাপে নিষ্পেষিত হবার নয়। আচার্য বলছে, পঞ্চককে বলছে, তোমাকে যখন দেখি আমি মুক্তিকে যেন চোখে দেখতে পাই। এত চাপেও যখন দেখলুম তোমার মধ্যে প্রাণ কিছুতেই মরতে চায় না, তখনই আমি বুঝতে পারলুম মানুষের মন মন্ত্রের চেয়ে সত্য, হাজার বছরের অতি প্রাচীন আচারের চেয়ে সত্য। যাও বৎস, তোমার পথে তুমি যাও, আমাকে কোনো কথা জিজ্ঞাসা করো না। পঞ্চক বলছেন, আচার্যদেব, আপনি জানেন না, কিন্তু আপনি আমাকে নিয়মের চাকার নিচে থেকে টেনে নিয়েছেন। পঞ্চক আচার্যের কাছে সত্যি এক পরম বিস্ময়, যে পথে কেবল কর্তব্য পালনের মধ্য দিয়ে নয়, বিশ্বের সঙ্গে ঐক্যবোধের মধ্য দিয়ে মুক্তি লাভ করা যায়, সেই পথ পঞ্চকের জানা ছিল। তাই আচার্যের বিস্ময় সে উৎপাদন করেছে। পঞ্চকের মধ্যে তিনি খুঁজে পেয়েছেন এক পরম সত্যকে, দেখেছে বন্ধন মুক্তির দুরন্ত শক্তিকে। পঞ্চক চিরনতুন। পঞ্চক পৃথিবীতে যেন অপ্রস্তুত হয়ে জন্মেছে, তেমনি অপ্রস্তুত হয়েই মরবে। ওর এই একটি মহৎ গুণ আছে, ওর কখনো বদল হয় না। নতুনকে স্বীকার করে পঞ্চক মুক্তির উপায় নির্দেশ করেছে। তার মধ্যে প্রাণের নির্মল নবীন রূপ, যে প্রাণ বারে বারে পুরাতনের মলিনতা বর্জন করিয়া নবজন্মে আপন কক্ষপথ প্রদক্ষিণের নতুন প্রারম্ভে প্রবৃত্ত হয়, সেই রকমই প্রাণের অধিকারী সে। এই জন্য সে নিজেকে মন্ত্রতন্ত্রের জালে জড়িয়ে ফেলতে পারে না।
পঞ্চকের সম্পর্কে আমরা দেখব যে তার মধ্যে কোনো জড়া বা জড়তার শাসন নেই। নিজেকে সম্পূর্ণ করার ব্রত নিষ্ঠার সঙ্গে চিরজীবন ধরে পালন করেছে। তার দৃষ্টি স্বচ্ছ, অনুভূতি বাধাহীন। বিশ্বের অন্তর্নিহিত সুর তাকে আকুল করেছে, মুক্তির পথে টানছে। পঞ্চক বাধা পথে চলে নাই, শাস্ত্র তার দৃষ্টিকে ঝাপসা করতে পারেনি। সে স্বচ্ছ অনুভূতির অধিকারী, তাই কোনো বন্ধন তার গতি ও বিকাশকে বন্ধ করতে পারেনি। অতীন্দ্রিয় দৃষ্টির দ্বারা চোখে দেখার অতীত অরূপের সন্ধানও সে পেয়েছে। তাই আনন্দ আবেগে সে আপ্লুত হয়েছে। তার কণ্ঠে গান, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, আলোতে কোন গগনে মাধবী জাগলো বনে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে, সারাদিন সেই কথা যে যায় গুনিয়ে। জলস্থল আকাশের নিগূঢ় কথা অনুভব করে দিগন্তারালের নীলাভ সুদূরতার আভাস পেয়ে পঞ্চকের মন মর্তভুবন কারামুক্ত হয়ে সুদূরের অভিসারে যাত্রা করেছে। সে কাজ ভুলেছে, আনন্দের অধিকারী হওয়ার জন্য তার মন উতলা হয়ে উঠেছে। পঞ্চক আসলে সত্য প্রতিষ্ঠা চেয়েছিল। সত্য প্রতিষ্ঠার জন্য সে শাস্ত্রগুরু বর্জন করে মানুষের স্বজ্ঞানটাকেই গ্রহণ করেছে। সে ডাকঘর নাটকের অমলের মতো সুদূরের পিয়াসী। তাই সে বারবার অচলায়তনের বাধা ও বিধি বিধিনিষেধ অতিক্রম করেছে, শাস্ত্রবাণীকে অস্বীকার করেছে। আমরা দেখব এই নাটকে ছেলের দল। এই ছেলের দল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ছেলের দল হচ্ছে আনন্দের প্রতিমূর্তি। এরা বাঁধা পথের বাঁধন মেনে চলতে চায় না। শৃঙ্খলার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, নিয়মের মধ্যে অনিয়মের উদ্ভাবন করেছে। অচলায়তনের একঘেয়ে জীবন প্রবাহের মধ্যে বৈচিত্র্য আনার জন্য উদ্যোগী হয়েছে। ফাল্গুনী নাটকের ছেলের দলের মতো এরা কাজ ভোলাবার মন্ত্র জানে। যা হয়েছে, যা আছে তাকে চিরস্থায়ী রূপে রক্ষা করার জন্য অচলায়তনিকদের মধ্যে দেখা গিয়েছিল একটা প্রাণপণ চেষ্টা। কিন্তু তারই মধ্যে সুভদ্র ও অন্যান্য বালকেরা মিলে যা নাই তাই তাহারা পথ করে দিয়েছে। বিধিবিহিত যজ্ঞ নষ্ট করে নতুন পথে চলার সাধনা এরা করেছে। অচলায়তনের মানুষগুলোকেও নতুন পথে দাঁড় করিয়ে দিতে চেয়েছে।
উত্তর দিকের যে জানালাকে একজোটা দেবীর বিভীষিকা জড়িয়ে চিরদিনের জন্য রুদ্ধ করে রাখা হয়েছিল, যা মুক্তপ্রাণ শিশুদের বদ্ধ জীবনের কথাটাকেই ক্রমাগত স্মরণ করিয়ে দিতেছিল, সেই জানালাটাকে সুভদ্র খুলে দিয়েছে। পুরাতনের নিষ্ঠুর বেদিমূলে নিজেকে উৎসর্গ করার একটা জাগ্রত চেতনা থাকা সত্ত্বেও নিজের স্বাধীন বৈশিষ্ট্যকে বজায় রাখার আকাঙ্ক্ষা ফুটেছে এই চরিত্রের মধ্যে। নিয়মের রাজ্যে অনিয়মকে ডেকে আনার সাহস তার ছিল, তাই সে এমন কাজ করেছে। দুর্নিবার কৌতূহলের বশবর্তী হয়ে সুভদ্র উত্তরে জানালা খুলে দিয়েছে। এই জন্য পঞ্চক তাকে অভিনন্দিত করেছে। উপাধ্যায় বলেছে, আ সর্বনাশ করেছিস কি, আজ তিনশো পঁয়তাল্লিশ বছর ওই জানালা কেউ খোলেন তা জানিস? সুভদ্র বলছে, আমার কি হবে? পঞ্চক বলছে, তোমার জয় জয়কার হবে সুভদ্র, তিনশো পঁয়তাল্লিশ বছরের আগল তুমি ঘুচিয়েছ, তোমার এই অসামান্য সাহস দেখে উপাধ্যায় মশাইয়ের মুখে আর কথা নেই। একদিকে কৌতূহল, অন্যদিকে গণ্ডির মধ্য থেকে মুক্তির আকাঙ্ক্ষায় অভ্যস্ত জীবনের বাইরে মনটাকে প্রসারিত করার তাগিদে সুভদ্র উত্তরে জানালা খুলেছিল। জানালা খুলে সে বিভীষিকা কিছুই দেখেনি, দেখেছে নতুন দৃশ্য, পৃথিবীর নতুন রূপ। প্রাচীরের বাঁধা গণ্ডির মধ্যে সে ইতিপূর্বে যা দেখেনি তাই সে দেখে চোখ জুড়ে গিয়েছে। সুভদ্র বলছে, আমি দেখলুম সেখানে পাহাড় গরু চড়ছে। বহির্বিশ্বের বৈচিত্র্য দেখে বিস্ময় আনন্দে তার মন ভরে গিয়েছে। আমরা এরপরে দেখব এই নাটকে মহাপঞ্চক চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। নাটকে আমরা দেখতে পাচ্ছি একদিকে যারা দীর্ঘদিনের প্রথা ভাঙবার দলে রয়েছে পঞ্চক, সুভদ্র, ছেলের দল, অন্যদিকে রয়েছে মহাপঞ্চক। মাথায় রাখতে হবে এই পঞ্চক আর মহাপঞ্চক দুই ভাই, কিন্তু উভয়ের প্রকৃতি সম্পূর্ণ বিপরীত। পঞ্চক চঞ্চল গতির প্রতিভূ, আর মহাপঞ্চক হচ্ছে স্থিতির প্রতিভূ। তিনি কঠোর সংযমী। মহাপঞ্চকের চিত্ত মন্ত্র পালনের ভিতর দিয়ে জড়ধর্মী অসাড় হয়ে গিয়েছে। তিনি নিয়ম নিগড়ে নিজেকে বাঁধতে চেয়েছে, তাই মন্ত্র আওড়াতেন সবসময়। পঞ্চক মন্ত্রতন্ত্র আয়ত্ত করতে পারে না, তাই তার কণ্ঠে গান উঠেছে। নিয়মের রাজ্যে গানটা তো অনিয়ম, তাই পঞ্চকের গানে মহাপঞ্চক আপত্তি তুলেছে। মহাপঞ্চক বলছে, গান, আবার গান। পঞ্চক বলছে, দাদা তুমি তো দেখলে তোমাদের এখানকার মন্ত্রতন্ত্র আচার আচমন সূত্র কিছুই পারলুম না। মহাপঞ্চক বলছে, সে তো দেখতে বাকি নেই, কিন্তু সেটা কি খুব আনন্দ করবার বিষয়? তাই নিয়ে কি গলা ছেড়ে গান গাইতে হবে?
বুঝতেই পারছো যে কিভাবে বৈপরীত্যটা ফুটে উঠেছে। সন্ধ্যায় শঙ্খধ্বনি হলে মহাপঞ্চকের মনে পড়ে যায় সপ্তকুমারিকা গাথা পাঠের সময় হয়ে উঠেছে, কিন্তু পঞ্চক সেই সময়ে গান গিয়ে অকাজের কাজ শত শত আনন্দের আয়োজনে লেগে যায়। বেজে ওঠে পঞ্চম স্বর, কেঁপে ওঠে বদ্ধ এ ঘর, বাহির হতে দুয়ারে করো কেউ তো হানে না। বুঝতেই পারছো? তারপরে বলছে, আকাশে কার ব্যাকুলতা, বাতাসে বহে কার বারতা, এ পথে সেই গোপন কথা কেউ তো জানে না। মহাপঞ্চক যেন গ্রীষ্ম, তিনি রুদ্র তপস্বী, জ্ঞান মার্গের সাধক, আনুষ্ঠানিক ধর্ম ও অর্থহীন ক্রিয়াকাণ্ডের অনুসারী। তিনি নিষ্ঠা ঐতিহ্যের প্রতীক, আচার বিলাসী, অন্ধবিশ্বাসে তার দৃষ্টি আচ্ছন্ন। কিন্তু পঞ্চক সম্পূর্ণ অন্যরূপ। সে বিদ্রোহের প্রতীক, অন্ধ সংস্কার সম্বন্ধে তার মধ্যে নানা প্রশ্ন। মুক্তি সাধনার জন্য গুরু প্রতিষ্ঠিত করেছিল আয়তন, তাকে অচল করে তুলেছিল মহাপঞ্চক। গতিকে অস্বীকার করে, প্রাণের স্বতঃস্ফূর্ত বিকাশকে উপেক্ষা করে তিনি সৃষ্টি করেছেন অচলায়তন। মহাপঞ্চকের চরিত্রে একটা ভালো দিকও রয়েছে। রবীন্দ্রনাথ সংযম ও স্থিরচিত্ততার সার্থকতাকে অস্বীকার করতে পারেননি। অতীতের ঐতিহ্য অনুসরণের একটা সার্থকতা রয়েছে, তা তার দৃষ্টি এড়িয়ে যায়নি। এই জন্য তিনি পঞ্চকের পাশাপাশি সৃষ্টি করেছে মহাপঞ্চকের চরিত্র। কেবল সম্মুখের দিকে আগাইয়া চলিলে শান্তি পাওয়া যায় না, পিছনের সহিত প্রাচীনের সহিত যোগ থাকা চাই। পিছনকে অস্বীকার করিয়া সম্মুখের দিকে আগাইতে থাকিলে অবসাদ আসে। প্রাচীনকে অস্বীকার করিয়া লইলে তবেই প্রাচীনের আবরণ ভেদ করিয়া নবীন প্রকাশিত হয়। প্রাচীনের বুকের মধ্য হইতে ঘটে নবীনের আবির্ভাব। স্তব্ধ শীতের মধ্যে সজীবতা আকার গ্রহণ করিতেছে। প্রাচীনের সম্পদে তরুণের তারুণ্যে ও শক্তিকে ভরিয়া তুলিতে হয়। মহাপঞ্চকের মধ্যে এই প্রাচীনের স্বীকৃতি ছিল, প্রাচীনের সম্পদে শক্তি সঞ্চয়ের বাসনা ছিল। মহাপঞ্চকের ভিতরে রবীন্দ্রনাথ নিষ্ঠার শক্তিটাকে দেখেছেন। মানুষ যে শক্তির বলে মোহের উপরে ওঠে তা তো অবহেলার নয়, তা মানুষের চিত্ত শক্তিরই জয় ঘোষণা। নিষ্ঠাই যে সাধনার সার্থকতা আনে তারই ইঙ্গিত কবি মহাপঞ্চক চরিত্রটির ভিতর দিয়ে প্রদান করেছেন। জ্ঞান মার্গের তপস্যায় মানুষের মন যতই শুষ্ক হোক না কেন, এই শুষ্কতাই তার মনকে সংহত সংযত করে তার মধ্যে একটা রুদ্র শক্তির জাগরণ ঘটিয়েছে। মহাপঞ্চক সেই রুদ্র শক্তির অধিকারী রূপেই নাটকে উপস্থিত।
আমরা দেখব যে মহাপঞ্চকের ত্রুটি বা দোষ হয়েছিল এইখানে যে নিষ্ঠাকে তিনি শুষ্ক জ্ঞানের সাধনায় নিয়োগ করেছিল, পঞ্চক তার মধ্যে আনতে চেয়েছিল সরসতা আর প্রাণ। নিষ্প্রাণ শক্তির সঙ্গে কঠিন নিষ্ঠার সঙ্গে যদি প্রাণ ও জ্ঞানের যোগ ঘটে, তবে উভয়ের মিলনে নতুন সাধনা, নতুন সভ্যতার ইমারত গড়ে উঠতে পারে। এই নাটকে আমরা দেখব পঞ্চক, ছেলের দল, মহাপঞ্চকের কাছাকাছি গুরুরও কিন্তু একটি ভূমিকা রয়েছে। অচলায়তনিকেরা চলছে শাস্ত্রের রাজপথে, যে পথ কোনো জায়গাতে নিয়ে যায় না, কেবল নিজের মধ্যে ঘুরিয়ে মারে। তার থেকে বের করে সোজা রাস্তায় বিশ্বের সকল যাত্রীর সঙ্গে দাঁড় করিয়ে দেবার জন্য এই নাটকে শেষ পর্যন্ত আবির্ভূত হয়েছে গুরু। গুরুর প্রাণের বেগ আঘাত করেছে সংস্কারকে, ছিন্ন করেছে সমস্ত বন্ধন জালকে। অচলায়তনের রাজ্য থেকে আনন্দ নির্বাসিত হয়েছিল। সেখানকার মানুষ বিশ্ব থেকে বিচ্ছিন্ন ছিল। আনন্দের চেয়ে সংস্কারের দাম তাদের কাছে বেশি ছিল। এমন সময় সেখানে এসেছে গুরু। তার প্রবর্তনায় মানুষ অচলায়তনের নিগড় ভেঙেছে। গীতায় যেমন গুরু মুক্তিদাতা, এ নাটকেও তেমনি। তিনি মুক্তির পথ তৈরি করেছেন। শাস্ত্রীয় আচার অনুষ্ঠান এবং জীবন বিকাশের প্রতিকূল ধর্ম সাধনার মিথ্যা অহংকার তিনি চূর্ণ করে দিয়েছে। এই গুরু পুঁথি নন, শাস্ত্র নন, বৃত্তি নন, তিনি সত্যের সাধক। দুর্বার তার শক্তি, কোনো বাধা দিয়ে তাকে ঠেকানো যায় না। তার মধ্যে অপর্যাপ্ত অপর্যাপ্ত প্রাণ, সেই প্রাণ দিয়ে প্রাণকে জাগ্রত করার জন্য ব্যাকুল প্রার্থনা করেছেন আচার্য। সে প্রার্থনায় যোগ দিয়েছে পঞ্চক। আচার্য বলছে, এবার নিয়ে এসো সেই বাণী, গুরু নিয়ে এসো হৃদয়ের বাণী, প্রাণকে প্রাণ দিয়ে জাগিয়ে দিয়ে যাও। পঞ্চক বলছে, তোমার নববর্ষার সজল হাওয়ায় উড়ে যাক সব শুকনো পাতা, আয়রে নবীন কিশলয় তোরা ছুটে আয় ফুটে বেরো। ভাই জয়োত্তম, শুনছ না, আকাশের ঘন নীল মেয়ের মধ্যে মুক্তির ডাক উঠেছে, আজ নৃত্য করো রে, নৃত্য করো। এই গুরুর দৃষ্টি সংকীর্ণ নয়, ইনি দু চোখ দিয়ে কেবল বড়কে দেখেছে। পঞ্চক বলছে, দাদা ঠাকুর, তোমার দুই চোখ দিয়ে ওই যে কেবল সেই বড়কে দেখছো, তোমাকে যখন দেখি তখন তোমার সেই দেখাটিকেও আমি যেন পাই। তখন পশু পাখি গাছপালা আমার কাছে আর কিছুই ছোট থাকে না। এই গুরু যেন বর্ষা ঋতু, বর্ষার আগমনে তার আবির্ভাব ঘটেছে অচলায়তনের রাজ্যে। তিনি আবির্ভূত হয়ে নিরানন্দ দেশে আনন্দের ঢেউ তুলেছে। বর্ষা যেমন করে জগতের অসংখ্য বন্ধন থেকে মানব মনকে মুক্ত করে, গুরুও ঠিক তেমনিভাবে অচলায়তনিকদের বন্ধন মুক্তির দীক্ষা দিয়েছে।
প্রথম বাড়ি সম্পাতে পৃথিবী যেন শীতল হয়, গুরুর আগমনে তেমনি জীবনের মাধুর্য ফুটেছে। নাটকে গুরু এসেছে ললিত মধুর বাঁশি বাজিয়ে নয়, বজ্র ভেরি বাজিয়ে। বজ্র রবে দরজায় ঘা দিয়ে তিনি নিষ্প্রাণ জড়তাগ্রস্তদের জাগিয়েছে। তার আগমনে বজ্রের পর বজ্র পড়ে আকাশকে একেবারে দগ্ধ করে দিয়েছে। এই বজ্র বিরাটের আবির্ভাবকে দ্যোতিত করেছে। ইহা মানুষের আত্মিক শক্তির উজ্জীবন সঙ্গীত রূপে আকাশ থেকে নেমে আসছে। গুরু দেখা দিয়েছে রুদ্রবেশে। এতে দীর্ঘদিনের সংস্কার প্রথা ও জীর্ণতার মূলোচ্ছেদ হয়েছে। এতে অচলায়তনের রাজ্যে রাতের পালা শেষ হয়ে দিনের পালা আরম্ভ হয়েছে। অচলায়তনের আকাশে সূর্যের স্পর্শ লেগেছে, নতুন উষার উদয় হয়েছে। গুরুর আগমনে মেঘ জমেছে, আকাশ থেকে বর্ষণ নেমেছে, বজ্রধ্বনিতে দিক বিদিক ছেয়ে গেছে। কিন্তু সব কাটে সব কাটিয়ে গিয়ে আলোর প্রকাশ ঘটিয়েছে। পাখির কাকলিতে সব দিক মুখরিত হয়েছে। নাটকের মধ্যে আমরা দেখব আরও দুইটি শ্রেণী রয়েছে। তাদের মধ্যে আমরা দেখব একদল সাধনা করেছে কর্মমার্গে আর অন্য দল চলেছে ভক্তি মার্গে। যাদের সাধনা কর্মের সাধনা, তারা সোমপাংশ সম্প্রদায়। কর্মের জয়গান গেয়ে তারা উদ্দিষ্টকে অভিপ্রেতকে পেতে চেয়েছে। এরা প্রকৃতির আহ্বানে প্রকৃতির চঞ্চলতার সঙ্গে তাল রেখে চলতে চেয়েছে সামনের দিকে। চলার পথের সকল বাধাকে তারা ভেঙে চলতে চেয়েছে। চলার স্ফূর্তি যাতে না নষ্ট হয় সেই স্থবিরতাকে তারা জব্দ করে দিতে চায়। জড় প্রাচীনের প্রতি তাদের আস্থা নেই। তারা স্থবিরের শাসন নাশন। তারা প্রাণ চঞ্চল, তারা উদ্যমতার উপাসক, তারা বিধিনিষেধ মানে না, মন্ত্রতন্ত্রের প্রতি তাদের আস্থা নেই। তারা জানিয়েছে গতির মহিমাকে। সংপাংশুদের রাজ্য ছুটির খুশিতে গতির আবেগে ভরা। অচলায়তনিকদের রাজ্য নিয়মের রাজ্য, কিন্তু সংপাংশুদের রাজ্যে বাধা বাঁধন নেই গো, নেই। দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি যুঝি, মোরা সব দেশেতে বেড়াই ঘুরে সব সাজেই, আপন হাতে জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝেই। এই সংপাংশুদের দেখে বুঝি যে কেবল জ্ঞান সাধনার পথে অগ্রসর হলে পরম বস্তুকে লাভ করা কঠিন হয়ে ওঠে। কর্ম করতে করতে মানুষ পূর্ণতা পায়, মুক্তির আলোক রশ্মি দেখতে পায়। কর্মই মানুষকে অভ্যস্ত গণ্ডির বাইরে দাঁড় করিয়ে দেয়, স্থিতির মধ্য থেকে গতির মধ্যে স্থাপন করে। এই জন্য গীতায় ভগবান বলেছে, তুমি সঙ্গরহিত হয়ে নিরন্তর কর্ম করো। অসঙ্গ থাকিয়া যে মানুষ কর্ম করে সেই মোক্ষ লাভ করে। আত্মার গৃহে যাইবার একমাত্র পথ কর্ম।
শক্তিহীনতার মধ্যে শান্তি নাই, কর্মহীনতার মধ্যে মঙ্গল নেই। কর্মক্ষেত্র মন্থন করেই মঙ্গলের অমৃত লাভ হয়ে থাকে। এটা সুস্পষ্ট করবার জন্য অচলায়তনিকদের জীবনযাত্রার পাশাপাশি দেখানো হয়েছে শোণপাংশুদের জীবনযাত্রা প্রণালী। কিন্তু অচলায়তনিকদের সাধনায় যেমন ত্রুটি ছিল, শোণপাংশুদের সাধনার মধ্যে ত্রুটি ছিল। শোণপাংশুদের মধ্যে গতির আবেগ ছিল, কিন্তু তাদের সেই গতি কোনো লক্ষ্যের দ্বারা নিয়ন্ত্রিত হয়নি। তারা কর্মকেই কর্মের লক্ষ্য করে তুলেছে। গতি যখন মোহ থেকে প্রেমে উত্তীর্ণ করে, সীমা থেকে অসীম রহস্যে পৌঁছে দেয়, প্রিয় থেকে শ্রেয়, সহজ স্বভাব থেকে সাধন স্বভাবে উত্তীর্ণ করে, তখনই গতির সার্থকতা। উদ্দেশ্যহীন কর্ম বা গতি কেবল ঘূর্ণি হাওয়ায় মানুষকে ছুটিয়ে নিয়ে যায়, মানুষকে অমৃত লোকের কূলে পৌঁছে দিতে পারে না। শোণপাংশুরা এমনই উদ্দেশ্যহীন কর্মের পথে চলেছে। তারা ছিল চঞ্চলমতি, তাদের মধ্যে দৃঢ়তা ছিল না। রবীন্দ্রনাথ তার এই নাটকের মধ্যে এই ইঙ্গিত দিয়েছে যে শোণপাংশুদের গতির সঙ্গে মহাপঞ্চকের দৃঢ়তার সংযোগ দরকার, আর তাতেই প্রেয় থেকে শ্রেয় পৌঁছানো যায়। কর্মকে জ্ঞানাত্মক করতে হয়। যে কর্ম জ্ঞানাত্মক নয়, সে কর্ম বৃহৎকে জানতে বা আয়ত্ত করতে পারে না। চলার সঙ্গে সঙ্গে স্থৈর্যেরও প্রয়োজন। এই সম্বন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, জীবনকে যারা কৃপণের মতো দেখে তারা কোথাও থামতে চায় না। তারা কেবলই বলে চলো চলো চলো। থামার দ্বারা তাদের চলা সম্পূর্ণ ও গভীর হয়ে ওঠে না। তারা চাবুক ও লাগামকে স্বীকার করে, বৃহৎ এবং সুন্দর শেষকে তারা জানে না। নাটকে অচলায়তনিকরা শাস্ত্রের বচন আউড়ে শ্রেয় তপস্যায় রত হয়েছে। দর্ভকেরা প্রেমের পথে শ্রেয় তপস্যা করেছে, ভক্তির পথে মুক্তির সাধনা করেছে। প্রেম ও ভক্তির অসীম শক্তি তা ব্যাপ্তির দিকে নিয়ে যায়, মানুষকে পরিপূর্ণতা দিতে পারে। প্রেম ও ভক্তি মানুষকে আসক্তি থেকে, বন্ধন থেকে মুক্তি দান করে। দর্ভকেরা অচলায়তনিকদের ও শোণপাংশুদের সাধনার যে পথ, সেই পথ পরিত্যাগ করে সম্পূর্ণ অন্য পথে চলেছে। তাদের মধ্যে ভগবানকে অনুভব করার এবং তার সঙ্গে রসসম্বন্ধ স্থাপন করার আকুতি, কোনো তত্ত্ব চিন্তায় তারা নিমগ্ন হয়ে যায়নি। গতির আবেগে তারা চঞ্চল হয়ে ওঠেনি। জগতের মধ্যে নানা পরিবর্তনের মধ্য দিয়ে যে আনন্দ লীলা চলেছে, বাউলের মতো তাকে সর্বাঙ্গ দিয়ে, সমস্ত হৃদয় দিয়ে তারা স্পর্শ করতে চেয়েছে। পুঁথির চোখটাকে কানা করে তারা সমস্ত প্রাণ দিয়ে বিশ্বকে আলিঙ্গন করতে চেয়েছে। তারা শাস্ত্র জানে না, গানের অঞ্জলি দিয়ে তারা পূজা করে। পঞ্চক বলছে, তা সকালবেলা তোরা কি করিস বলতো? প্রথম দ্রবক বলছে, আমরা শাস্ত্র জানি নে, আমরা নাম গান করি।
দর্ভকদের অনুভূতি অতিশয় সূক্ষ্ম তীক্ষ্ণ বলে এমন এক জগতের দ্বার তাদের সম্মুখে উন্মুক্ত হয়েছে যা প্রতিদিনের পরিচিত জগৎ নয়। তারা এই স্থূল, এই ইন্দ্রিয়গ্রাহ্য, এই প্রত্যক্ষ গম্য জগতের ওপারে অবস্থিত সূক্ষ্ম ভাবময় একটি নতুন জগৎ। প্রেম ও ভক্তিকে সহায় করে তারা বিরাটকে জানবার জন্য উতলা হয়েছে, তাই তারা বন্ধন মুক্ত। এদের সাধনার মধ্যেও ত্রুটি আছে। প্রেম ও ভক্তির সাধনায় শক্তির দিকটা উপেক্ষা করে শুধু রসের দিকটাকে তারা প্রাধান্য দিয়েছে। তাই হৃদয়াবেগ ও ভাবুলতায় তারা এমনই আচ্ছন্ন যে যে তারা যার ফলে দর্ভকেরা প্রেয়ের পথ থেকে শ্রেয়ের পথে পৌঁছতে পারেনি। জ্ঞান বা কর্ম বা প্রেমের কোনো একটা সাধনায় স্বতন্ত্রভাবে জীবনকে শ্রেয়ের পথে চালিত করতে পারে না বলে শেষ পর্যন্ত আমরা দেখব যে গুরুর আবির্ভাব হয়েছে। গুরুর আবির্ভাব হয়েছে জ্ঞান, কর্ম, প্রেমের সমন্বয় সাধনের জন্য। এই গুরু বিরোধের মধ্যে সামঞ্জস্য স্থাপন করেছে। মহাপঞ্চক, শোণপাংশু, দর্ভক এদের সকলের কর্মপ্রবাহ বিভিন্ন ধারায় প্রভাবিত হয়েছিল। এই বিভিন্ন ধারাকে একবেণী করে বিরোধের মধ্যে সামঞ্জস্য স্থাপন করেছেন গুরু। এই গুরু দেখেছেন মানুষ জ্ঞানে নিজেকে উপলব্ধি করেছে, কর্মে তার ইচ্ছা ও আনন্দকে প্রকাশ করেছে, ভক্তির দ্বারা নিজের মনকে ঈশ্বরের অভিমুখী করেছে। জীবনের পূর্ণ বিকাশের জন্য সাধনার এই বিচিত্র পন্থার প্রত্যেকটি দরকার। এই জন্য অচলায়তনের সংকীর্ণ প্রাচীরটাকে ভেঙে তিনি এমন একটা প্রাচীর গড়েছেন যার মধ্যে জ্ঞান, কর্ম ও প্রেম ভক্তির সাধনা সমস্তেরই স্থান রয়েছে। সবটাই জ্ঞান রয়েছে, কর্ম রয়েছে, এমনকি প্রেম ভক্তির সাধনারও সমন্বয়ের স্থান সেখানে রয়েছে। সাধনার সকল পন্থার মধ্যে সামঞ্জস্য স্থাপন হয়েছে। এই গুরু যেন সমন্বয়পন্থী ভারতবর্ষ, ভারতবর্ষীয় সভ্যতা যেমনভাবে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সাধন করেছে, গুরুও তেমনিভাবে সাধনার বিচিত্র পথকে একত্রিত করেছে এবং সেখানেই নাটকের পরিসমাপ্তি ঘটেছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।